বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মারাত্মক কথা কয়েকদিন আগে প্রধানমন্ত্রী বলেছিলেন। কথাটি কি? কোনো একটি শক্তি Chittagong ও মিয়ানমারের একটি অংশকে নিয়ে নতুন একটি রাষ্ট্র নির্মাণ করতে চায়, নতুন একটি ভূখণ্ড তৈরি করতে চায়, খ্রিস্টান ভূখণ্ড বানাতে চায়। খ্রিস্টান ভূখণ্ড, ভয়াবহ কথা। আমাদের দেশের অংশ নিয়ে অন্য একটি রাষ্ট্র নতুন কিছু করতে চায়, আর আমি শুধু কথায় বলে যাব, কোনো ব্যবস্থা নিব না। এটা প্রধানমন্ত্রীকে পরিষ্কার করতে হবে। এটা কারা চায়, কেন চায়, কিভাবে চায়? মির্জা ফখরুল বলেন, সামনে ভয়াবহ দিন আসছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সবাই বিপদে আছে। কোনো কথা বললেই বা লিখলেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে ভয় দেখানো হচ্ছে। বিনা কারণে পুলিশ ধরে নিয়ে সাজা দিয়ে দিচ্ছে। ভয়ভীতি ও ত্রাসের রাজত্ব চলছে। আরও ভয়াবহ দিন আসছে। তিনি বলেন, সামনে আরও একটি আইন আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর একটি আইন হতে যাচ্ছে। এই আইনটি আরও ভয়াবহ। অর্থাৎ আপনি কিছু বললেই আপনার ঘরে পর্যন্ত আড়ি পাততে পারবে, আপনার কথা তারা সবাই নিতে পারবে। এটা মানুষকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। মির্জা ফখরুল বলেন, পুলিশ বাহিনীর সাবেক প্রধান বেনজিরের বিরুদ্ধে প্রতিদিন পত্রিকার পাতায় পাতায় দুর্নীতির খবর বের হচ্ছে। সারা Bangladesh এ এমন একটা জায়গা নেই যেখানে সে জায়গা কেনেনি বা দখল করেনি। এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত জোর করে দখল করে নিয়েছে। আর সরকার এই ডাকাত বেনজিরকে বাঁচানোর জন্য গোপনে বিদেশে পাচার করে দিয়েছে। তিনি বলেন, মাল্টি পার্টি ডেমোক্রেসি আওয়ামী লীগ চায়নি। তারা সবসময় চেয়েছে তারা নিজেরাই একাই সবসময় দেশ শাসন করবে, আর কেউ করবে না। তারা লুটপাট করবে, সবকিছু তারাই নিয়ে যাবে এবং করছেও তাই। ওই পাঁচ বছর ছিল আওয়ামী লীগের দুঃশাসনের বছর। আওয়ামী লীগ Bangladesh এর স্বপ্নকে সেদিন ধ্বংস করে দিয়েছিল এবং প্রথম সংবিধান তারা কাটাছেঁড়া করে নষ্ট করেছিল। প্রথমে তারা বিশেষ ক্ষমতা আইন করেছে, এরপর তারা জরুরি অবস্থা আইন করেছে। সবশেষ যখন সামাল দিতে পারছিল না তখন তারা সবগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে একদলীয় শাসন অর্থাৎ বাকশাল প্রতিষ্ঠা করেছিল। তিনি বলেন, এই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মাত্র এগারো দিনের পার্লামেন্টের একটি সভায় সেদিন গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল তৈরি করা হয়েছিল। এই বাকশাল ছিল Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে। এই বাকশাল তৈরি করে তারা সমস্ত জাতিকে শৃঙ্খলিত করে ফেলেন। কারো কোনো ভিন্নমত থাকতে পারবে না। এক নেতার এক দেশ। আজকে সেই আওয়ামী লীগ আবারও নতুন করে সেই বাকশাল প্রতিষ্ঠা করার জন্যে গত পনেরো বছর ধরে কাজ করছে। বিএনপির মহাসচিব বলেন, আজকে যে শাসন আমাদের উপর চাপিয়ে দিয়েছে আওয়ামী লীগ, এরা সবসময় গণতন্ত্র বিরোধী। এরা সবসময় একনায়কত্বে বিশ্বাস করে এবং তারা ওই বাকশালই বিশ্বাস করে। তারা বাকশাল তৈরি করতে চায়, নতুন ষড়যন্ত্র করে গণতন্ত্রে একটা ফাসাদ দিতে চায়। সেভাবে তারা ওই শাসনকে আবার নিয়ে আসতে চায়। এজন্য পনেরো বছর ধরে সবসময় বেআইনিভাবে বিনা ভোটে জনগণের সমর্থন ছাড়াই রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে তারা ক্ষমতা দখল করে আছে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যে শর্তগুলো ছিল সবগুলো খান খান করে দিয়ে কিছু দল ব্যক্তিকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে লুটপাটের সুযোগ করে দিয়েছে। এদেশে তারা লুটের আর চুরির রাজত্ব তৈরি করেছে। I B T V U S A, New York.